Hey everyone, it's Tina's Time and welcome back to my channel again. So this is another weekend আর আজকের উইকেন্ডটা খুবই স্পেশাল because আজকে হলো বাংলা নববর্ষের প্রথম দিন। তো সকলকে জানাই শুভ নববর্ষ। এখানে মা কি কি রান্না করেছে দেখে নি চলো। রুটি তো মা বানাচ্ছে, সাথে কালো জিরা দিয়ে আলুর তরকারি, যেটা আমার প্রচণ্ড প্রিয়। স্কুলে থাকতে আমি রোজ নিয়ে যেতাম। এখানে দুপুরবেলায় যেহেতু মা আজকে বিরিয়ানি বানাবে, তাই জন্য বিরিয়ানির মাংসটা ম্যারিনেট করে রেখে দিয়েছিল, কিছুটা বেরেস্তা ভেজে নিয়েছিল, আর এমনি রাতে খাওয়ার জন্য পাতলা লাল মুরগির ঝোল যেটা হয় সাধারণত বাড়িতে সেটা। নববর্ষ মানে সাধারণত বাঙালি ঘরে লুচি, আলুর দম, পায়েস, মিষ্টি এগুলো হয়। তবে মাকে বলেছিলাম লুচি দরকার নেই, তুমি হালকা তেলে পরোটা ভেজে দাও আজকে। কালো জিরে আলুর তরকারি আর পরোটা খেতে আমার প্রচণ্ড ভালো লাগে, আর তার সাথে একটা সন্দেশ হলে তার কথাই নেই। নর্মাল উইকেন্ডে চাউমিন পাস্তা খেয়েই থাকি, তবে এখন আর রুটি আলুর তরকারি এইগুলো খাওয়ার স্বাদই ভুলে গেছি। স্কুল টাইমে তো তাও টিফিনে নিয়ে যাওয়া হতো, তো মনে ছিল। দুপুরবেলায় স্নান করে নতুন বস্ত্র পরে ঠাকুরকে পুজো দেওয়া হয়েছে। অনেক ফুল টুল থাকলে পুজো দিতেও বেশ ভালো লাগে, আর তারপর সিংহাসনটা যখন এত সুন্দর সেজে ওঠার ফুলের গন্ধ, তাতে সত্যি প্রচণ্ড ভালো আর শান্তি লাগে। এখানে মা দুপুরবেলায় আমাদের খাওয়ার জন্য বিরিয়ানি প্রিপারেশন করে নিচ্ছে। সাধারণত বাঙালিয়ানা খাওয়া হওয়া উচিত ছিল আজকের দিনটায়, তবে বিরিয়ানির তো বাঙালি বলে অবাঙালি বলে কোনো ব্যাপার নেই। তা মাকে বলেছিলাম অনেক পদ রান্না করার দরকার নেই, জাস্ট তোমার হাতের বিরিয়ানি চলে যাবে নববর্ষের জন্য। আজকে সকালবেলায় আমি আমার বেস্ট ফ্রেন্ডের বাড়িতে গেছিলাম, তো সে আমার জন্য পুরী থেকে এই কুর্তিটা নিয়ে এসেছিল। অ্যান্ড আজ যেহেতু নববর্ষ অ্যান্ড প্রথম নববর্ষের দিনে নতুন জামা পরবো, তো তাই জন্য ভাবলাম আমি ওর কুর্তিটাই আজকে পরি। তো বিকালে আমার আর মায়ের একটু বেরানোর ছিল, আমরা আজকে অ্যাকচুয়ালি দিদার বাড়িতে যাব। তো এখানে আমি রেডি হয়ে নিয়েছি, তো কিছুক্ষণের মধ্যে আমি আর মা বেরিয়ে যাব। দিদার বাড়িতে গিয়ে আমি কোনো ভিডিও করিনি, যেহেতু কথা বলতে বলতেই সময় কেটে গেছিলো। তবে আজকের দিনের সবচেয়ে সুন্দর প্রাপ্তি হলো এই লক্ষ্মী নারায়ণের সুন্দর মিষ্টি ক্যালেন্ডার, যে বাংলা তারিখের যে ক্যালেন্ডার হয় সেইগুলো। তো এই ছিল আমাদের নববর্ষের দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ, টাটা।